2টা বাজে, তারপর আমাদের খোলা আছে। এই দুটো পরিষ্কার করে ফেলছে। তাহলে
স্যার
কত দিনে হলে একটা যেটা চলবো এটা চালানির লও ধরাইছে।
সুরা আর হনের সুরা কিন্তু মিল নাই।
এটা কি পাইপের মধ্যে ই করা না? এটা কি ওই
বানাই লইছি ভাই,
আলি
জায়গায় কি লাগানো? এটা মাথার মধ্যে
মাথার মধ্যে এটা নেড়া লাগানো না,
এই যে আমলের ভরা
তেনা, হ্যাঁ তেনা লাগানো।
নেকড়া নেকড়া,
হ্যাঁ
সাউন্ড সিস্টেম দিছে না, সাউন্ড দিছে না। এ মনে করো এত এত কাম করতেছে এই বুঝছা, হ্যাঁ বুঝতেছে।
এই নেকড়াটা নেই
কি
বাইরে দেখা দিলেই তাদের ভিতরে ঢুক।
এরকম ভাবে করবেন? হ্যাঁ, এটার মধ্যে অনেক ময়লা, পেট্রোল না ডিজেলেরটা হয়? ডিজেলটা বেশি ময়লা হয়। হ্যাঁ, এটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অবশ্যই এটা
ওই গাছটা ছাড়ান লেগে তো 2 বছর পরে আসলাম, ঠিক আছে? 2 বছর পরে এটা পরিষ্কার যে বলবো ওগুলো মনে হয় সর্বোচ্চ একটা বোতলে খাড়াইবো সর্বোচ্চ আধা ঘন্টা, কারণ খোলা লাগানি।
খোলা লাগানি
হ্যাঁ, আর এটা তো শুকায় গেছে যে ওই বেটার হয়তো মেলা দিন ক্লিয়ার আছে, আপনার তেল ছাড়া অনেক দিন, আর তেল থাকলে তো নুলা থাকে, পানি মারে এক ধাপ পানি দিয়ে কলকলা হালাই দিলে পরে ই মারে দিয়ে খালি থিনার মারে দিয়ে তুলে।
অনেক দিন ধরে রাখিয়ে দিছে সে, আয় সপ্তাহানিক মধ্যে আছি না লইলা যাবে।
সাইডটা এই সাইডটা বাদ দিয়া আর পুরাটা আস্তে আস্তে বুঝে দেয়।
তাহলে পরে ভাই একটু পেপার বার করেন, পেপার হলে সবচেয়ে ভালো।
না পেপার লাগতো না, তুমি একটা হইলে
ভাই তাহলে কি করলেন আপনি? বোতলটা পরিষ্কার করে একদম মানে মুচা টুচার নিলেন, এখন এটা দিতেছেন কি থিনার।
না,
এটার কাজ কি?
এটার কাজ ক্লিয়ার করা।
ক্লিয়ার করা, ভিতরে একদম ক্লিয়ার করবো,
অল ক্লিয়ার হয়ে যাবে।
All clear.
Video কাটটা কাটটা দিল এত লং তো করেন।
হ্যাঁ পর তো এই যে কীভাবে পরিষ্কার করে, এটা খুব সেন্সিটিভ একটা কাজ, যে কেউ এটা পারবে না। আমরা এই ঘোড়ার বের দিবার গেলে পরের বার ঘোড়ার আটটে বোতল সুইটটা যাবো
কাজ বোতল ধরে যাবে। হ্যাঁ না, বোতল ছাড়া যাবে না। আপনি ওই দিক দিয়ে যান ভাই।
ভাই ওদিকে। হ্যাঁ বোতল তো পরিষ্কার। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
হ্যাঁ পরিষ্কার হওয়ার পর কেমন ছিল ময়লা, আর এখন কি সুন্দর পরিষ্কার।
একটু ধরেন এটা। হ্যাঁ
ধরছি
পাগলামি লাগাইলো বেড়া। ধরেন ভাই। হ্যাঁ ধরেন না, খালি নাকটি লাগানোর সুযোগ দিই।
আমরা যে তেল ঢোকাইবো ওই যে ওই ওই যে লাইন দিয়ে, হ্যাঁ এই লাইন দিয়ে,
তুই সারা দে, তুই সারা দে, এই কাজটা দে, এই গ্লাসটা দে, তুই খালি এনে ধরে রাখ, দোয়ার দে। এরকম রাখা এটা এলো কারণ এটা তো দিবার হয় না ডিজেল ইচ্ছা কত।
হ্যাঁ না ডিজেল এটাতেই দিন ভাই, এমনি সেটা।
এখন আপনি এই দিন নাটটি করে রাখছেন, মোহরি দিন।
হ্যাঁ এটা না আছে মরে দিতেছি,
এই একটা ঈদের রং দা মুছে
এই মরে।
হলুদ রং মাইরা মুছে এই অকটেন নিয়ে আছে
কোনটা ওটা হলুদ রং মারবেন।
উল্টা পাল্টা।
অপশনের ইটা দেরে দেরে সামনে ঘুরাই দেন।
হ্যাঁ,
হবে
মেজারমেন্ট হিসেবে করছে।
যেবার সিটিং দেওয়া আছে না, এই করে লাগবো, এই করে যাবো।
এই যে নার্জে
এটা একবার ই করা যায়, দেওয়া আছে না। এই
ভাই এটা কি দিতেছেন
আলমের বল সাবান,
এই তো আলমের বল সাবান,
না একটু বলে, আপনি একটু বলেন।
আলমের পচা সাবান,
আলমের পচা সাবান
আলামের মতো সাবান এনে সাবান দিতেছেন, এর কারণ এটা মানে ধরে রাখবো, হ্যাঁ গ্লাসটা ধরে রাখবো,
ধরে রাখার জন্য,
যেন লিক না করে।
লিক না করে তেল,
এই জন্য এই সাবান। আর আমরা যে ডামে যে ইউজ করে, যে ডামের মুখের মধ্যে, এটা কোন সাবান ইউজ করে?
এটার মধ্যে আলমের পচাই করে।
আলমের ভসা সাবান দেয়। তাহলে আমরা তো টাকা অ্যাডভান্স দিয়ে রাখছি, এটা বলে বাইরের থেকে করতে সাবান আনা লাগবো বলে, কেতে বলে এই নোশন দিতে সাবান আনা লাগবে, এটা সাবান বলে আলাদা।
শুধু শুধু মিথ্যা কথা বলছে।
ও
এটা মারা গেল লাগতেছে না।
ওটা আপনার প্রথম প্রথম সবাই এটা খায় ধরা।
ও হ্যাঁ, ও প্রথমে তো সবাই আনে, আমরাও টাকা দিয়েছি 200 টাকা।
রাবার করলেই হয়, একটা করে রাবার নেবেন গা, টাকার টাকার রাবার নিয়ে ট্যাঙ্কির মুখকার ভিতরে দিয়ে দিবেন, শেষ, এ টু জেড কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবার আছে।
এই যে ট্যাঙ্কির মুখকা আছে, এই যে রাবার, আড়া রাবার মারে দিবেন, টাকার রাবার দুই দুই করে মারে দিবেন, সাবান টাবান কিচ্ছু মারা লাগবে না।
ও হো বুঝছি, প্রথম প্রথম একটু ধরা খাল লাগবে,
প্রথম প্রথম ধরা খাই শিখতে হইব,
শিখতে হইব।
শিখতে হবে,
যত মায়ের তত ধরা, যত ধরা তত শিয়া।
তো শিখে
যে জায়গায় থাকবেন সেই জায়গায় শিখবেন, এছাড়া উপায় নেই।
শিখবেন। কিন্তু আমরা আসলে বাংলাদেশে যারা আছে, আমরা ব্যবসা কিন্তু প্রথম কিন্তু লাভ না, প্রথম কিন্তু ব্যবসা নাইমা ধরা খায় কিন্তু ব্যবসাটা বাদ দে গুছায় এলা।
ব্যবসা ধরা খায় শিখতে হইব।
কিন্তু ব্যবসা যারা কেঁচা খায় শিখে তারা কিন্তু আবার টিকে দেয় তারা।
কি আপনারা কি আরো কিছু করবেন এটা?
ঠিক কোন বিষয়ে এই এটার ঘরের ভিতরে?
না না না, এই যে যেটা দিতাছি আমি, এটার উপরে কি গাম মারবেন?
হ্যাঁ
গাম দেওয়া আছে না আগে,
আগে গাম দেওয়া ছিল, আমি গাম দিয়ে ব্যবহার করি না, কিন্তু আপনারা যদি কোন নিজেরা মারে নিতে পারবেন, আমি ওই কোয়ালিটি করে দিলাম।
আগে কাম দেওয়া ছিল। হ্যাঁ হুম হ্যাঁ, ও মতো করে আরও তো অন্য ফিটিং করছেন আপনি, তাহলে আমরা গাম দিব না, আপনি আপনার মতো ফিটিং করে দেওয়া যান।
আর যদি
এটা বছর এক বছর গেলে পরে আবার
তিনটা প্লেন সিট কাটবেন, তিনটা প্লেন সিট কাটবেন এইটুক করে, এটা এইটুক ঢেকে দেবেন গোল গোল করে,
এনে দেখা যায় বড় যাতে গোল করে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
বুঝছেন?
সমস্যা কিসে?
ফাইবার বদলাল লাগবে,
ফাইবার। হ্যাঁ এলে জ্যাম হয়ে গেছে এটা।
ফাইবারের মাথা দিয়ে বাজে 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 ইয়ে হয়েছে না, একদম বাজে বাজছে
এটা কি আর বলে মোবিল টোবিল দিলে নাকি ঠিক হয়? এটা কি এরকম হইব না? ফাইবার
খুলে দেখবা, মানে দেখবা কই
দেখুন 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 একটু।
তুলে মালটা তুলে এই একটা স্প্রিং একটা আর ফাইবার দুটো।
লোক আছে দোকানদার, আর বন্ধ থাকে 50 জন।
বন্ধ, এটা বন্ধ থাকার কারণ কি? এটা
এই যে খুলে তেল নাই,
জোয়া কে লাগেছে কতরি, গাঞ্জা খাই গেছে কতরি বাবা।
তোর মতো হরেক রকমের ব্যবসা।
হরেক রকমের ব্যবসা হালকা করে করে।
এটা বলে দেব তোর একটা ভিডিও আছে ভালো, একটা ভিডিও আছে।
কার কি ভাই এটা?
লোয়ার ফাইবার করছে গো, আগে তো ফাইবার এটা আসলে
মজুলোকের দন দিব, হ্যাঁ
এটাই ফার্ম।
হ্যাঁ,
মজুলোকের দন দিব।
এটা এটা
এটাই যাবো গা।
হ্যাঁ,
ওই যে সালামের এটা আমদতে, আচ্ছা মালিক 3 জন উঠতে এটা না আমদতে।
এটা বাসে কই গে?
কাজ কি কমপ্লিট?
কমপ্লিট কাজ,
এই যে কাজটা করলেন যে আপনি, এটা কতক্ষণ সময় লাগলো? প্রায়
প্রায় 3.5 ঘন্টা।
3.5 ঘন্টার মতো সময় লাগছে। এই কাজগুলা আপনি একটু যদি আপনি তথ্যটা দিতেন, মানে আপনার আসলে বাসা কই বা আপনার নাম কি?
আমার বাসা কাকরকান্দি, আমার নাম ময়মনসিংহ, শেরপুর জেলা, নালিতাবাড়ি থানা, কাকরকান্দি ইউনিয়ন
ময়মনসিংহ, শেরপুর জেলা, নালিতাবাড়ি থানা, কাকরকান্দি ইউনিয়ন এবং বাজারে আপনি থাকেন।
বাজারে থাকি।
আর কাজ কি এলাকার যত আছে এই কাজগুলো আপনি করে থাকেন?
হালুয়াঘাট সহ নালিতাবাড়ি থানা যতটি কাজ আছে টুকটাক করি।
আপনি করেন। এখন এই ভিডিও দেওয়ার পর তো আপনার অনেকে মনে করেন কাজ করাইবার চাইবো আপনার এটা, যেমন সিলেট, রংপুর, বরিশাল এরকম বিভিন্ন জায়গায়, ওইখানে কি আপনি যাওয়া সম্ভব?
যদি সময় হয় এবং
আপনাকে অবশ্যই যারা নিব তো অবশ্যই একটা মেজারমেন্ট খরচপাতি তো একটা বিষয় আছে, এটা অবশ্যই গাড়ি ভাড়া দেওয়া দিয়ে আপনি যদি কাজ করেন আপনি যাইবেন তো, তাহলে আপনার নাম্বারটা দিয়ে রাখবো এই জায়গায়, ফোন যারা ফোন দেয় ফোন দিলে ধরেন।
খরচপাতি, হ্যাঁ হ্যাঁ যদি হয় অবশ্যই অবশ্যই যাব, অবশ্যই। আচ্ছা অবশ্যই,
আর কাজটা তো খুব সুন্দরভাবে কাজটা আপনি মন থেকেই করে দেন সবাই, কারণ এগুলো তো সেন্সিটিভ কাজ, আমরা চাইলে এগুলো ধরতে পারতাম না, বাইঙ্গালাম, এই কাজটা সবাই করতে পারে না।
জি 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 জি, না ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আজকের মতো তাহলে এই পর্যন্তই বিদায় নিলাম।
হ্যাঁ সমাপ্ত।
হ্যাঁ, ঠিক আছে।
ধর টান দিই নাকি
না ফুল সেট আপ লাগবো।
কি লাগবে না, কষ্ট লাগবে না।
সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, এখন উদ্বোধন করে দিচ্ছি। এই যে রাত 2টা বাজে, তারপর আমাদের খোলা আছে।